জীবনে কিছু ভালো মানুষের সঙ্গ থাকাটা ভীষণ দরকার। কোয়ালিটি মানুষ, quality friends, quality association, quality discussions, এগুলো কিন্তু ভীষণ দরকার। At the end of the day আপনি এমন একজনের সঙ্গে কথা বলছেন এবং আপনার এমন রিয়াকশানস হলো কথা বলার পরে যে আপনি আর ঘুমোতে পারছেন না রাতে, আপনার সেই কনভারসেশনে আপনি খুব ডিস্টার্বড হয়ে গেলেন। এতক্ষণ আমরা তপনবাবুর আলোচনা শুনছিলাম এবং এখন অবধি উনি যতটা শেয়ার করেছেন আমাদের সঙ্গে সেটা হচ্ছে যে অনেকগুলো ফ্যাক্টরস যেগুলো তপনবাবুর আজকের এই মেন্টাল ডিজিজ, মেন্টাল ডিস্টারবেন্সের জন্য রেসপন্সিবল, এবং উনি বলতে চেয়েছেন social media is also one of those factors. এবং সোশ্যাল মিডিয়ার কথা বলতে গিয়ে উনি যেটুকু বলতে পেরেছেন এখন অবধি সেটা হচ্ছে যে যেটা আপনারা শুনেছেন যে একজন মানুষ সে যখন কিছু পোস্ট করছে, সেটা কোনো ব্র্যান্ডেড কফি শপসে গিয়েই বলুন বা যে কোনো জায়গা থেকে যখন সে পোস্টটা করছে, সেই পোস্টের যে ইম্প্যাক্ট, তার পজিটিভ বা তার নেগেটিভ, সেই চিন্তা ভাবনাটা একজন মানুষের মধ্যে ল্যাকিং হয়ে গেছে। এবং সেটার অনেকগুলো যে রিজনস আছে, ওয়ান অফ the reasons হচ্ছে যে lack of values in life বা ল্যাক অফ ভ্যালু সিস্টেম, যে সাবজেক্ট নিয়ে আমি এই এপিসোডসগুলো রাখছি। এবং তপনবাবু সেটাই বলতে চেয়েছেন যে এই ভ্যালুজ বাড়াতে গেলে বা ভ্যালু সিস্টেমটাকে ইমপ্রুভ করতে গেলে সবার মধ্যেই অলরেডি সেই ভ্যালুজ আছে এবং সেই ভ্যালুজটাকে ইমপ্রুভ করতে গেলে সেটাকে ডে টু ডে লাইফে ইমপ্লিমেন্ট করাটা ভীষণ দরকার এবং সেটার জন্য একমাত্র যেটা হেল্প করবে সেটা হচ্ছে স্পিরিচুয়াল প্র্যাকটিস করা। আজকে আপনারা শুধুমাত্রই আমার কথা শুনছেন না, তপনবাবু একজন মেন্টাল পেশেন্ট হয়ে ওনার যে রিয়েলাইজেশন হয়েছে এবং ওনার যে এক্সপিরিয়েন্স হয়েছে সেটা উনি শেয়ার করেছেন উনি নিজেই, সেটা হচ্ছে যে স্পিরিচুয়াল প্র্যাকটিস। স্পিরিচুয়াল প্র্যাকটিস করতে গেলে যে জিনিসগুলোর দরকার হয় সেটা হচ্ছে স্পিরিচুয়াল অ্যাসোসিয়েশন। জীবনে কিছু ভালো মানুষের সঙ্গ থাকাটা ভীষণ দরকার। কোয়ালিটি মানুষ, quality friends, quality association, quality discussions, এগুলো কিন্তু ভীষণ দরকার, যেটা কিন্তু সব সময় যে at the end of the day আপনি এমন একজনের সঙ্গে কথা বলছেন এবং আপনার এমন রিয়াকশানস হলো কথা বলার পরে যে আপনি আর ঘুমোতে পারছেন না রাতে, আপনার সেই কনভারসেশনে আপনি খুব ডিস্টার্বড হয়ে গেলেন। আবার এমন কিছু মানুষ আছে যাদের সঙ্গে আপনি কথা বললে দেখবেন যে টু মিনিটসও যদি আপনি তাদের সঙ্গে গল্প করেন, কথা বলেন বা তাদের সঙ্গে আপনি তাদের অ্যাসোসিয়েশন, তাদের কন্ট্যাক্টে আপনি থাকেন, যে আপনি কোথা থেকে কোথাও দেখবেন আপনার কতটা কন্টেনমেন্ট হচ্ছে, আপনি একটা তৃপ্ততা পাচ্ছেন মনের মধ্যে এবং আপনি পিসফুলি ঘুমোতে পারছেন। তো এই স্পিরিচুয়াল অ্যাসোসিয়েশন, তাছাড়াও আছে spiritual based programs, discussions, books এবং মেডিটেশন, যেটা ভীষণ ভীষণ দরকার। এবং এই মেডিটেশন যেটা মনকে শান্ত রাখে, এবং এই মেডিটেশনের প্রসেস যেটা হচ্ছে, আমি আপনাদের বলেছিলাম যে সেই সময় আপনি কিন্তু আপনার নিজের ড্রাইভার, আপনাকে আপনার মনকে কন্ট্রোল করতে হবে। অন্য সময় আপনি আপনার মনের দ্বারা কন্ট্রোলড হচ্ছেন, কিন্তু মেডিটেশনে বসা বসার সময় আপনাকে ওই সময়টাতেও অন্তত আপনাকে আপনার মাইন্ডকে বোঝাতে হবে যে আমি এখন একটা আর্জেন্ট কাজ করছি, আমি তোমার সঙ্গে পরে কন্ট্যাক্ট করব। ঠিক আমরা কোনো আর্জেন্ট করা কাজ করার সময় অন্য কাউকে বলি, আমাদের কাছে কেউ ফোন করলো, আমরা বলি যে we are little busy, we shall get back to you or shall revert to you. ঠিক তেমনি মেডিটেশন হচ্ছে একটা প্রসেস, যে প্রসেসের দ্বারা আপনি সেই সর্বশক্তিমান ঈশ্বরের সঙ্গে নিজেকে কানেক্ট করতে পারবেন এবং সেই সময় কোনো রকম আউটসাইড ডিস্টারবেন্স যাতে আপনার মনের মধ্যে আসতে না পারে, সেই রেসপন্সিবিলিটি কিন্তু আপনার, এবং সেই কারণেই কিন্তু আপনাকে আপনার ড্রাইভার হয়ে থাকতে হবে।
একদমই, আপনি যেই স্টারবাকস এর এক্সাম্পলটা দিলেন, এরকম হয়তো হাজার হাজার এক্সাম্পল আমি ফেসবুকে নিজে দেখছি সোশ্যাল মিডিয়া ইউজ করে, মানে কতটা ডিমোটিভেটিং, অপ্রয়োজনীয় পোস্ট সেখানে মানুষকে এফেক্ট করে,
হ্যাঁ, ডিমোটিভেশন ভাবুন না, যেমন আমার আমার লাইফে একটা বলছি, আমার নিজের কোনো সন্তান নেই। দেখুন, একজনের সন্তান আছে, সে হ্যাপি আছে সন্তান, সে তার হ্যাপির জায়গাটা নিজের পার্সোনাল রাখে, তার সন্তানটা তার পার্সোনাল, সন্তানটা সন্তানটা একটা বাচ্চা হয়েছে, সেটা তার পার্সোনাল, সে তাকে বাচ্চাটা বাচ্চাটাকে নিয়ে শো অফ করা যেটা হচ্ছে, বড় বড় স্টার আজকালকার দিনে আরো ভালো, কোন বড় বড় স্টাররা নিজেরা শো অফ করছে।
সেটা সোশ্যাল মিডিয়া পোস্ট করার মতো সাবজেক্ট না,
এই যে শো অফ, আজকে তার বাচ্চা আছে, সে হ্যাপি আছে, শো অফ করে দিল, কিন্তু কিন্তু দেখুন আপনি সিচুয়েশন, আমার মতো মানুষের সিচুয়েশন বলুন যে যার সন্তান নেই, তার মধ্যে মানে তার মনের কি পরিস্থিতি হচ্ছে সেটা দেখে সে হয়তো ভাবুন রাত্রিবেলা এগারোটার সময় ঘুমোতে গেছে, ওই জিনিসটা সে দেখবে, তার মনের মধ্যে এমনিতে একটা দুঃখ আছে তার বাচ্চা নেই, ওই যে দুঃখটা আছে তো সারাদিন মাথার মধ্যে একটা রিপিটেশন হবে, তার কি রাত্রিবেলা সন্তান ঘুম হবে?
এটা তো সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম এটার জন্য না।
অবশ্যই না।
তো অনেকভাবে এটা ডিস্টার্ব করছে মানুষকে। আর এটা বলবো একমাত্র মানুষেরও দোষ নয়, দোষ এই যে কোম্পানিগুলো, এগুলো এগুলোরও দোষ আছে। এদের অ্যালগরিদম এরকম ভাবে কাজ করে, আপনি যেটা দেখতে একটা জিনিস যেটা দেখতে ভালোবাসছেন সেটাকে আপনাকে বেশি করে দেখাবে।
এই যে আপনি ফেসবুকে পোস্টের কথা বললেন, এরকম পোস্ট সত্যি হাজার হাজার দেখা যায়। এবং এর প্রধান কারণ কি মনে হয়, আমি একটা আর্টিকেলে পড়েছিলাম যে মানে প্ল্যাটফর্মটা ফ্রি অফ কস্ট হয়ে গেছে, সেই কারণে এখানে মানুষের যে যা ইচ্ছা পোস্ট করে দিলেই হলো। একটা কেউ ধরুন কোথাও ঘুরতে যাচ্ছে, সি বিচে ঘুরতে গেল, বাড়ির অপ্রয়োজনীয় খাবারের কিছু পোস্ট, অনেক মানুষ আজকের ডেটে খেতে পারছে না, যেটা আপনি এক্সাম্পল দিলেন যে সে মানে সেই ব্যক্তি যে সিচুয়েশনে আছে, তার মানে সেই নয় যে তার মতো সবাই ইকুয়াল সিচুয়েশনে আছে, এটা ভেবে কেউ পোস্ট করছে না।
সেটা
দেখুন, কোনো ব্যক্তি ফেসবুকে পোস্ট করছে ফ্রি অফ কস্ট, কিন্তু সে কোনো নিউজ পেপারে পোস্ট করতে পারছে না। কেন? সেখানে সার্টেন অ্যামাউন্ট তাকে একটা পে করতে হচ্ছে। তো মানে খুব ফ্রি একটা প্ল্যাটফর্ম হয়ে গেছে, মিসইউজ করছে মানুষ, একদমই তাই, মানে এটাই ঘটছে যেটা আপনি বললেন।
এর থেকে কি বলুন তো, এই কম্পারিজন জিনিসটাই ক্ষতি করছে।
একদম।
এই তুলনা তুলনা বোধ যেটা চলে আসছে, মানে এই প্ল্যাটফর্মটাকে দেখে এখান থেকে ভাবুন, আজকে একটা বন্ধু, আপনি আর আপনার বন্ধু একই স্কুল ছোটবেলা থেকে বড় হয়েছে, আপনি হয়তো ফার্স্ট বয় ছিলেন স্কুলে, ওই ছেলেটা হয়তো অত পড়াশোনা ভালো ছিল না, কিন্তু সে হয়তো আজকে একটা বড় লেভেলে বসে আছে।
হুম
আপনি পড়াশোনা ভালো হয়ে আপনার হয়তো লাইফে অনেক রকম সিচুয়েশন গেছে যার জন্য আপনি সেই লেভেল পর্যন্ত উঠতে পারেন, কিন্তু ওর যখন সিচুয়েশনটা আপনি ফেসবুকে দেখছেন, আপনার এই জিনিসটা এফেক্ট করছে না।
হতেই পারে,
আপনি যতই ভাবুন যে না আমি মানুষটা কারোর মধ্যে তুলনায় যাব না, আমি নিজেকে নিজের জায়গায় স্টেবল রাখবো, আমি কারোর সঙ্গে হিংসা করবো না, কিন্তু ফেসবুক কি হিংসার জায়গাটা তৈরি করে দিচ্ছে?
সেটা একটা সার্টেন জায়গায় তৈরি করে দিচ্ছে।
তৈরি তো ফেসবুকটাই করে দিচ্ছে হিংসার জায়গা।
অবশ্যই অবশ্যই
আপনি দেখতে চাচ্ছেন না, তবুও আপনাকে জোর জোর করে দেখাচ্ছে যে দেখো তোমার বন্ধু আজকে কত ভালো জায়গায় আছে, বন্ধুকে দেখে একটা লাইক দাও, একটা শেয়ার করো। কিন্তু আপনি কি লাইক শেয়ার দিতে পারবেন? কারণ তখন আপনি তুলনা করবেন যে আমার জীবনটা আজকে এরকম অবস্থায়, আমি এই এরকম ভাবে আমি এই কটা টাকার জন্য এত সংঘর্ষ করছি, আর সে আজকে দেখো কত ভালো সিচুয়েশনে লাইফ লিড করছে।
একদমই। মেন্টাল স্টেবিলিটিটা তো ভালো শিখবে
এই যে কম্প্যারিজন, এটা ভীষণভাবে মানুষকে ক্ষতি করছে। তাও ভাবুন আমাদের কথা না, আপনি একটা সার্টেন এজ, আমার একটা সার্টেন এজ, কিন্তু যারা এখন আগ্রহী, যারা সতেরো আঠারো বছর বয়সের ছেলে মেয়েরা, এরা কি মূল্যবোধ পাচ্ছে জীবনে, কি শিক্ষা পাচ্ছে?
একদম।
আমাদের বড়রা যেগুলো শিখিয়ে গেছিল যে কারোর সঙ্গে তুলনা করবে না, কাউকে হিংসা করবে না, কাউকে ঘৃণা করবে না, আজকে এখন এমন একটা পোস্ট দিয়ে দিল যেগুলো যেগুলো হচ্ছে ধর্ম নিয়ে যেগুলো হচ্ছে, এগুলো কি এগুলো তো সোশ্যাল মিডিয়াতেই ছড়াচ্ছে।
কেন সেই সোশ্যাল মিডিয়া প্রবলেম। একদম।
আপনার লাইফের কিন্তু ড্রাইভার আপনি নিজেই।
আপনি নিজেই কিন্তু আপনার লাইফকে কন্ট্রোল করতে পারবেন। এবং এই স্পিরিচুয়াল প্র্যাকটিস যত করা যেতে পারবে, যত করা যাবে, ততই কিন্তু এই কোর ভ্যালুজ সেগুলো কিন্তু আমরা আমাদের day to day life implement করতে পারবো, যেটা তপনবাবু বলতে চেয়েছেন। এবং এই কোর ভ্যালুজ আমরা যত ইমপ্লিমেন্ট করতে পারবো ততই আমরা সেন্সিবল হব এবং আমাদের মধ্যে সেন্স অফ ম্যাচুরিটি ডেভেলপ করবে এবং সেখান থেকে আমরা জানতে পারবো যে আমাদের কোন কাজটা করা উচিত, কোন কাজটা করা উচিত নয়, তাই না? এটা কিন্তু আমাদের জানাটা ভীষণ দরকার যে আমরা কিছু ভুল করছি না তো। কারণ আজকে তপনবাবু ওনার যে কষ্টটা উনি আজকে শেয়ার করতে পারছেন সকলের সামনে, একটা সোশ্যাল মিডিয়াতে উনি এসে বলতে পারছেন, এরকম কত মানুষ আছেন হয়তো আপনি জানেন না, আমি জানি না, আমাদের চারপাশে কত মানুষ আছেন যারা এরকম মেন্টালি ডিস্টার্বড, কত রকম মানসিক দুঃখ কষ্টের মধ্যে দিয়ে তারা যাচ্ছেন এবং আমরা খুব কম সেরকম মানুষকেই জানি বা চিনি। এবং সেই সকল মানুষের আজকে যে ডিজিজ, তার জন্য কিন্তু কিছুটা আমি বা আপনি, আমরাও কিন্তু রেসপন্সিবল। তার কারণ হচ্ছে আমরা এই সোসাইটিতে বাস করি, যেখানে আমি বাস করছি, আমি থাকছি, আপনি থাকছেন, এবং হাজার হাজার মেন্টাল পেশেন্ট তারাও কিন্তু আমাদের সঙ্গে থাকছেন।
আসলে কি জানেন, মানে সত্যি আপনি যেটা বললেন এই জিনিসটা, মানে আরেকটা কথা বললে খুব মানে আমার মনে পড়ে গেল।